শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
কেমন লাগছে তোমার?
কেমন লাগছে তোমার?
না, আমি জিজ্ঞাসা করেছি এখানে এসে তোমার কেমন লাগছে, ভালো লাগছে বা কেমন ফিল হচ্ছে? ভালো লাগছে। আপনার নববর্ষ কিভাবে কাটছে বিদেশের মাটিতে?
It's my first Pohela Boishakh ইউকেতে। So obviously আমার বাংলাদেশের থেকে এক্সপেরিয়েন্স ডিফারেন্ট। মাত্র বের হয়েছি অ্যান্ড মোস্ট প্রবাবলি কিছু পিকচার তুলবো অ্যান্ড একটা প্রোগ্রাম হওয়ার কথা বাঙালি, সো যদি ওখানে যেতে পারি, that's it.
নববর্ষের শুভেচ্ছা।
Thank you ভাইয়া, আপনাকে অনেক শুভেচ্ছা।
জি, thank you. ইংল্যান্ডে নববর্ষ কিভাবে উদযাপন করছেন?
জি, অনেক বছর পর হচ্ছে, কারণ বিগত কয়েক বছর ধরে তো আমাদের রামাদান থাকে জানেনই, সো রামাদানের কারণে তো আমাদের এইভাবে উৎসবটা পালন করা হয় না। তো অনেক বছর পর পালন করতেছি, অনেকটা ভালো লাগতেছে, তাও আবার ইংল্যান্ডের মাটিতে। সো সব কিছু মিলিয়ে ঠিক আছে, অনেক ভালো লাগতেছে। আর এই যে দেখতেই তো পাচ্ছেন ব্লসম, সব কিছু মিলিয়ে জাস্ট অ্যামেজিং। বাট দুঃখের কথা হচ্ছে গিয়ে শাড়ি পরতে পারি নাই, বাঙালি মেয়ে শাড়ি না পরলে হয় না, বাট কি করবো, শাড়ি নাই, সো ড্রেস পরে চলে আসছি, একটু বাঙালি লুকিং।
এটা আমার প্রথম নববর্ষ, খুব ব্যস্ত ছিলাম, ক্লাস ছিল, জব ছিল, সো কিন্তু ভালো লাগছে। কিন্তু বাসা মিস করছি, সব কিছু অনেক মিস করেছি গতকাল পর্যন্ত, কিন্তু এখন এখানে এসে ভালো লাগছে, কারণ প্রবাসী সব বাঙালি উদযাপন করছে, সো এটা ভালো লাগছে।
শুভ নববর্ষ। ভালোই লাগছে আসলে, দেশ থেকে দূরে দেশের সাথে কানেক্টেড থাকা এটা অনেক জরুরি।
ইনফ্যাক্ট সব কিছু মিস করছি, because এখানে তো নববর্ষ এটার কোনো ভাইব নাই। বাংলাদেশে বের হলেই বোঝা যায় যে সবখানে নববর্ষের ভাইব, সবাই শাড়ি পরা, সাদা লাল পাঞ্জাবি। সো ইয়া, এটা অনেক মিস।
বাংলাদেশের মতো ফিল আসতেছে না। প্লাস হচ্ছে এখানে টোটালি ডিফারেন্ট, মানুষজন সবাই বিজি, অনেক বা বন্ধু বান্ধব অনেক অনেক সবাইকে ফোন দেওয়া হয়েছে বা কেউই আসতে পারতেছে না, ওইরকমভাবে উদযাপন করা হইতেছে না। বাট ভালো লাগতেছে বাংলা নববর্ষ।
নিয়ে, বৌদিকে নিয়ে, ভাইকে নিয়ে অনেক ভালো লাগতেছে, বাংলাদেশের একটা ফিল পাইতেছি। আর হোয়াইট চ্যাপেল এরিয়াটা তো পুরাই বাংলাদেশের মানুষ এখানে, আর আমি আরো সিলেট বিভাগের, এখানে সিলেটি মানুষ প্রচুর, মনে হইতেছে যে মোটামুটি বাংলাদেশি আসছে, অনেক ভালো লাগতেছে।
আমরা তো এখানে ভালোভাবে উদযাপন করতে পারছি, কারণ এখানে বাঙালি কমিউনিটিটা অনেক স্ট্রং এবং অনেক বড়। আমরা সবাই মিলে বা বাংলাদেশে যেরকমভাবে উদযাপন করেছি এখানে উদযাপন করার চেষ্টা করেছি।